আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকের কিন্তু আমরা যাচ্ছি দুবলার চর। আসলে এখান থেকে অনেকটা পথ পাড়ি দিয়ে আমাদের যেতে হবে। দেখেন হাজার হাজার মাছের নৌকা বোট নিয়ে সবাই কিন্তু দুবলার চরে যাচ্ছে। ওখানে গিয়ে ওরা সাগর থেকে মাছ মেরে ওই মাছটা কিন্তু দুবলার চরে শুকায়, আর ওখানে কিন্তু মেলা হয়। এই মেলা দেখতে কিন্তু আমরা যাচ্ছি। আর এই দেখার উদ্দেশ্যে যাওয়ার সময় দেখেন হাঁড়ি পাতিল যা আছে সবকিছু কিন্তু সঙ্গে করে নিয়ে যাওয়া হচ্ছে।
ওই পারে জঙ্গল মামা।
আমাদের দুই সাইডে শুধু পানি আর পানি, তাছাড়া আর অন্য কোনো কিছু নাই। আর আছে সাগরের বোটগুলো যাচ্ছে, হাজার হাজার বোট, যা না দেখলে আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। যদি কোনো সময় আসেন অবশ্যই দেখতে পাবেন। দুই সাইডে কিন্তু প্রচণ্ড, দুই সাইডে কিন্তু সুন্দরবন দেখা যাচ্ছে, যেটা ম্যানগ্রোভ সুন্দরবন। আর দেখেন হাজার হাজার বোট কিন্তু আমাদের পেছন থেকে আসছে, আমাদের সামনেও আছে। আসলে দেখার মতন একটা পরিবেশ, আপনারা যদি কোনো সময় আসেন অবশ্যই দেখতে পাবেন। সবাই কিন্তু এই বোটে করে আসছে, তাদের জীবনটা কিন্তু হাতের মুঠোয়। যদি ডুবে যায় তাহলে দুই সাইডে সুন্দরবন আর মা নদীতে আছে কুমির, তাহলে বোঝেন কি একটা অবস্থা। পরিবেশটা কিন্তু যাই হোক খুবই সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আসলে মাঝে মাঝে ঘুরতে আসাই ভালো। আর আমরা হয়তো কাজ কামের ফাঁকে কখনো যাওয়া হয়, কখনো যাওয়া হয় না, কিন্তু সময় বের করে নিয়ে এইভাবে কিন্তু আসা অনেকটা ভালো, নিজের মনটাও ভালো থাকে। সামনে দেখেন খাওয়া দাওয়া চলছে। আসলে পানি কিন্তু লবণ, নদীর পানি, এজন্য পানি সংরক্ষণ করে আনতে হয়, যাতে করে যে কয়দিন থাকবো সেই কয়দিনের জন্য, তা নাহলে ওখানে কিন্তু পানি পাওয়া যায় না। আর শুধু পানি নয়, খাওয়ার স্যালাইন, ওষুধ, মানে প্রাথমিক চিকিৎসার জন্য যেগুলো লাগে আর কি, এগুলো সঙ্গে নিয়ে আসা খুবই উপকার, কারণ এখানে পাওয়া খুবই কষ্টসাধ্যকর।
হ্যাঁ,
নদীর পরিবেশ কিন্তু খুবই সুন্দর লাগছে, নদীতে এখন ভাটা, আর যে যার মতন কিন্তু যাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে পাশে থাকবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, এরকম অনেক কিছু। আর আর।
আমায় পাটি নেই খাওয়ার জন্যে।